হ্যালো ফ্রেন্ডস, আমি সঞ্চিতা Riya ফ্যামিলির নতুন একটি ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেছি। তাহলে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি বলছি কেন, আজকে একটু ঘুরতে যাচ্ছি। যদিও ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল না, তো গঙ্গা স্নান করতে যাব যাব করছিলাম কয়েকদিন। তো দিদিমা শাশুড়ি মারা গেছিলো, শ্মশানে যাওয়া হয়েছিল সেই জন্য, তো গোপুসোনাকেও সেবা দেওয়া হচ্ছিল না। তো আজকে গঙ্গা স্নানে যাব সেই জন্য, আর তার সঙ্গে একটু মায়াপুরটা ঘুরবো, একটু বেশি না। এখন শ্রাবণ মাসের সময়, আকাশে তো মেঘ, এই বৃষ্টি এই রোদ, তো ভাবছি অল্প একটুই, মানে বেশি সময় থাকবো না, অল্প একটু থাকবো, আর তার সঙ্গে গঙ্গা স্নানটাও সেরে নেব। তো দুটো কাজই একসঙ্গে হয়ে যাবে। তো হয়েছে কি, আগে যখন গঙ্গা স্নানে যেতাম নবদ্বীপ ঘাটে যেতাম, মানে স্বরূপগঞ্জের ঘাট পার হয়ে তো ওইখানে স্নান করতাম। কিন্তু এবার মেয়ের বাবার দুজনের ইচ্ছা হয়েছে মায়াপুর ঘাটে স্নান করবে, আর ওইখানে একটু মন্দিরে ঘুরবো। তো এই যে সময় এখন ঘড়িতে 10:45 বেজে গেছে, দেখতেই পাচ্ছেন সামনে স্কুলের ছাত্ররা সব, ছাত্রছাত্রী সব স্কুলে যাচ্ছে। তো এই সময়টা কখন হতে পারে সেটা দেখে বুঝতেই পারছেন। তো সকালে যাবো না যাবো না ভাবতে ভাবতেই রেডি হয়ে পড়েছি। আর আজকে পঞ্চমীর দিন, এমনিতেও বাড়িতে রান্না বান্না করতে নেই, তো ওই জন্য আরও যাচ্ছি। তো আমরা এখন এই যে কৃষ্ণনগরে চলে এসেছি। তো আমাদের বাড়ির থেকে বেশ খানিকটা দূর। আর মাঝ রাস্তায় এসে এই যে মেয়ে দেখুন শরীর খারাপ করছে, যে গা পাক দিচ্ছে নাকি মাঝ রাস্তায় এসে, ওই জন্য দাঁড়িয়ে পড়েছি। বাসে গেলে জানি বমি হয়, কিন্তু মোটর সাইকেলেও বমি হয়। এই নিয়ে দুবার ওর হলো মোটর সাইকেলে বমি। আর এই যে সামনে দেখতে পারছেন এটি চার্চ, তো এখানে একটু দাঁড়িয়ে আছি ওখানে, ওর একটু শরীরটা ঠিক হলেই তারপরে আমরা আবার যাব। তো চলুন, যাই হোক একটু ঠিক হয়েছে মনে হচ্ছে, তো বললো আর কিছু হবে না অসুবিধা। তো আমরা আবার বাকি পথটুকু পেরিয়ে গন্তব্যস্থলে পৌঁছাই। আর বেলা তো বেশ অনেকটাই বেড়ে গেছে, মেয়েরও খিদে পেয়েছে, কেননা ওকে তো সকালে কিছু খাওয়ানো হয়নি, তো একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। আর এই যে চলে এসেছি, আর এসে তো বেশ ভালো লাগছে তখন মেয়ের, ও খুব খুশি খুশি, কেননা ওই যে মন্দিরের চূড়াটি দেখতে পেয়েছে, ওটি দেখে ওর মনটা খুব ভালো হয়ে গেছে। আর মন্দিরের আশেপাশে যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলোতে বেশ সুন্দর সুন্দর ডিজাইন করে, মানে ঠাকুরের মূর্তি স্থাপন করে কারুকার্য করে বেশ একটা সিনারির মতো এরকম বসিয়েছে, বেশ দেখতে ভালোও লাগছে। আর মন্দিরটি দেখে মনে হচ্ছে আমাদের একদম কাছে, কিন্তু কাছে নেই, কাছে না আর কি, মানে কাছে যেতে গেলে বেশ খানিকটা সময় লাগছে। আর আমরা যে সময়ে এসেছি এই সময়টাতে সেরকম কোনো অনুষ্ঠান ছিল না, তো সেই কারণে অতটা ভিড় নেই রাস্তাঘাটে। কিন্তু যখন জন্মাষ্টমীর অনুষ্ঠান হয় কিংবা রাসযাত্রা হয়, তখন কিন্তু খুব ভিড় হয়। সামনে ঝুলন যাত্রা আসছে, চারিদিকে দেখছি সব প্যান্ডেল তৈরি করেছে, হয়তো সব সিনারি করবে, অনুষ্ঠান হবে এরকম। তো আমরা কথা বলতে বলতে এই যে মন্দিরের প্রবেশদ্বারে চলেও এসেছি, কিন্তু এখন আমরা মন্দিরে ঢুকবো না, কেননা আমাদের গঙ্গা স্নান করা হয়নি। তো তাই মন্দিরটিকে পিছনে মানে যেতে পারছি না, মনটা একটু খারাপও লাগছে। পিছনে রেখে আমাদের সামনের দিকে ঘাট, ঘাটে যাচ্ছি স্নান করতে। গঙ্গার ঘাটটা একটু সামনের দিকে। আর আমাদের আসার সময় গামছা নিয়ে আসা হয়নি, সেই জন্য আমরা আবার একটা দোকানে এসেছি গামছা নেওয়ার জন্য। তো একটা গামছা নিয়ে এখান থেকে যাব গঙ্গার ঘাটে স্নান করার জন্য। আর এই যে ঘাটে এসে বেশ ভালো লাগছে, কেননা বেশ একটা নিরিবিলি পরিবেশ, মানুষজন আছে, স্নান করছে, কেউ পোশাক চেঞ্জ করছে, কেউ সাজুগুজু করছে, চারিদিকে বেশ ভালো লাগছে। আর আমার অবস্থা দেখুন, মোটরসাইকেলে এসে পুরো এলোমেলো হয়ে গেছে চুলগুলো। তো আমি একটা সুতির শাড়িই পরে এসেছি, কেননা স্নান করতে নামতে হবে, ভালো শাড়ি পরে আসলে তো হবে না, আর পুরো জায়গাটা বালি। তো ওই জন্য জামা কাপড় সব আমরা নিয়ে এসেছি, এখানে চেঞ্জ করে নেব। বাদ বাকি যে জামা কাপড়গুলো ভিজে থাকবে, পলিথিনের প্যাকেট এনেছি, ওর মধ্যে নিয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবো, বাড়ি গিয়ে আবার সব সেগুলো ধুয়ে দেবো। আর এই যে প্রথমে ঘাটে চলে এসেছি, দেখেছেন ঘাটটা কি ভালো লাগছে। এখন একটু নোংরা জল, এখন তো শ্রাবণ মাসের সময়, ভরা শ্রাবণ মাস, আর নদীতে জলও বেশ থই থই করছে, চারিদিকে জল, তো বেশ ভালোই লাগছে। আর বেশি দূরে যাওয়া তো নিষেধ, কেননা গঙ্গায় নাকি শুনেছি আবার কুমির এসেছে, তো জন্য নেট দিয়ে একটু ঘিরে রেখেছে, ওর বাইরে যাওয়া যাবে না। তো এদিকটায় সব আমরা মেয়েরা স্নান করছি, আর ওদিকটা সব ছেলেরা স্নান করছে। তো চলুন স্নানটা সেরে নিই। মেয়ে তো এসে জলে নামার জন্য বায়না করছে, ও কিন্তু জলে নামতেই পারে না। ও বাড়িতে কোনো দিনও এরকম পুকুর কিংবা ঘাটেও স্নান করেনি। এই গঙ্গা মানে যখন গঙ্গা স্নান করতে আসা হয় তখনই আমরা গঙ্গাতে আসি। তো মেয়ে প্রথমে গঙ্গা জল নিয়ে এসে ওর বাবার মাথায় আনমনে দিয়ে দিয়েছে, আমাকেও দিল। তো প্রথমে গঙ্গা জলটাকে মাথায় দিতে হয়। তো এই যে মেয়েকে নিয়ে স্নান করতে নেমে পড়েছি। আর ঘাটে শ্যাম্পু সাবান এসব করা নিষেধ, কেবলমাত্র তুমি স্নান করবে ডুব দিয়ে, আর কিছু না, কেননা এই জলটা দিয়ে পুজো হয় সেই জন্য। বারবার ওইখান মানে কমিটি থেকে বারণ করছে যে জলে সাবান তেল শ্যাম্পু কিছু ইউজ করবে না। তো আমাদের ঝটপটি স্নান হয়ে গেছে। সাবান তেল যখন মাখবো না আর কি, স্নান করতে কি আর দেরি লাগে, জাস্ট 3-4টে ডুব দিয়েছি, আর মেয়েও কয়েকটা ডুব দিয়েছে। আর মেয়ে ডুব দিতে বেশ শিখেছে, আগে কিন্তু এরকম ডুব দিতে পারতো না, তো দেখতে পাচ্ছি এখন একটু শিখে গেছে ডুব দিতে। তো আমাদের স্নান হয়ে গেছে, এবার চেঞ্জ করব। তার আগে ওর বাবাকে বলেছি তুমি এবার স্নান করে নাও, আমরা ততক্ষণ জামা কাপড়টা পাল্টে দিই। তো আমাদের সকালে স্নান হয়ে গেছে এক এক করে, আর মেয়েকেও ড্রেস চেঞ্জ করে দিয়েছি, চুল টুল বেঁধে দিয়েছি, আমি নিজেও চেঞ্জ করেছি। আর কাপড় চোপড়গুলো একটু বাইরে দেখছি, এখানে বেশ একটু দড়ি বাঁধা আছে, তো সেখানে একটু হাওয়াতে শুকানোর জন্য মেলে দিয়েছি। তো চলুন, হালকা আবার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে সামনে একটা মন্দির আছে, তো সেইখানে যাচ্ছি। তো বৃষ্টি জানি না হবে কি না, হয়তো নাও হতে পারে। বেশ মেঘ করেছে, হাওয়া দিচ্ছে। কেন চলুন মন্দিরের একটু প্রতিমাকে আপনাদের সঙ্গে একটু দর্শন করিয়ে দিই। মন্দিরটা বেশ ভালো লাগছে, চারিদিকটা ফাঁকা, মধ্যেখানে একটা সুন্দর মন্দির, দেখে তো ভালো লাগবেই। তো চলুন প্রথমে আগে মাকে দর্শন করাই। আর মন্দিরটা চারিদিকে খুব সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি স্থাপন করা আছে, আর দেওয়ালে বেশ সুন্দর সুন্দর পেন্টিংও করা আছে, রাধাকৃষ্ণর পঞ্চতত্ত্ব, তারপরে এই যে এদিকে একটা রাধাকৃষ্ণ আছে, আর এই যে লক্ষ্মী, তো সব কিছু বেশ ভালো লাগছে দেখতে। আর ওই দিকটা যে মানে যে ঠাকুরের মূর্তিটা দেখতে পাচ্ছেন ওনার সেবা দেওয়া হয়, তো এখানে সব ভোগ রান্না করা হয় এই দেবতাদের আর কি। তো চলুন বাইরেটা দেখি কীরকম দৃশ্য। এই যে বাইরে তো হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে আর বেশ হাওয়া দিচ্ছে। তো বৃষ্টির মধ্যে বেশিক্ষণ আর দাঁড়িয়ে থাকবো না, তো দেখি ওদিকটাতে যেতে হবে। আর দেখেছেন বাইরেটাও বেশ খুব সুন্দর, গাছপালা দিয়ে খুব সুন্দর বেশ একটা পরিবেশ তৈরি করা, বেশ ভালো লাগছে জায়গাটা এসে। তো ওইদিকে গঙ্গার জল দেখেছেন উথাল পাথাল করছে, পুরো আকাশে তো মেঘ, ওই জন্য জলটা ওরকম একটু হালকা ধূসর লাগছে আর কি। তো ওই যে মেয়ে এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ওদিকে ঠাকুরের ভোগের আয়োজন চলছে, তো ওই জন্য পর্দাটা নামিয়ে দিয়েছে, ঠাকুরের এই সময় ভোগ নিবেদন করার সময়। তো চলুন এখানে আর দাঁড়িয়ে থাকবো না, এবার আমরা মানে এই যে মন্দির দেখতে পাচ্ছেন, মন্দিরটা একটু ঘুরতে যাব। তো মেয়ে এদিকে বায়না করছে, বাইরে অনেক অনেক ভিখারি আছে, তো ওরা সবাই বেশ আসার সময় অনেকটা আমাদের হেল্প করেছে, অনেক কিছু বলে দিয়েছে। আর তাছাড়াও আমার মেয়ের এমনিতে ইচ্ছে হয়েছে যে ওদেরকে পয়সা দিয়ে যাব যাওয়ার সময়, সেজন্য ও আমার কাছ থেকে কিছুটা খুচরো পয়সা নিয়েছে দেবে বলে। এই যে ওর হাতে সব রেডি করে নিয়েছে, তো সেগুলো সবাইকে দেবে। তো চলুন ও এগুলো দিয়ে নিক। তো আমি আজকে ভিডিওটি বেশি বড় করব না, কেননা পরের ভিডিওগুলো আমি নেক্সট ব্লগে শেয়ার করব, তা না হলে ব্লগটি অনেকটাই বড় হয়ে যাবে। তো এদিকে মেয়ের তো পয়সা দেওয়া হয়ে গেছে, আর বাইরে দেখছি এক দিদি আবার দাঁড়িয়ে আছে, যে তিলক কেটে দেয় ওই দিদি। তো আমরা সবাই মিলে আবার ওনার কাছ থেকে একটু তিলক কেটে নিয়েছি। চলুন, আর তিলক কেটে সবাইকে একটু মায়াপুরের গোসাইয়ের মতো ভাব লাগছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকে আমি এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।